মুখ্যমন্ত্রী দপ্তর ইএসআই ডিসপেন্সারির শ্যামলী বাজার এলাকায় অবস্থিত, কিন্তু বিগত দুদিন যাবৎ ডিসপেন্সারিতে চিকিৎসক শূন্য। জানা যায়, বর্তমানে একজন মহিলা চিকিৎসক এই ডিসপেন্সারিতে কর্মরত রয়েছেন। এই ডিসপেন্সারিতে তিনজন চিকিৎসক ছিলেন, বাকি দুজন কিছুদিন আগে চাকরি ছেড়ে চলে যান। বর্তমানে এক মহিলা চিকিৎসকের দ্বারা ডিসপেন্সারিতে পরিষেবা প্রদান অসম্ভব হয়ে পড়েছে। এমতাবস্থায় মঙ্গলবার তিনি বিরক্ত হয়ে ডিসপেন্সারি থেকে বাড়ি চলে যান। বুধবার আর হাসপাতালে আসেননি, যার ফলে দুর্ভোগের শিকার হন চিকিৎসা পরিষেবা নিতে আসা ত্রিশ থেকে চল্লিশ জন রোগী।
ওই ওষুধের লেগে গেছি।
আচ্ছা,
তখন তো আমরা ওষুধ তো সুগার, এখন ওষুধ না খেলে তো আমরা ওষুধও নাই, এখন ডাক্তার নাই, এখন ওষুধ দিন কেমনে?
সময় কিন্তু ডক্টর তো আওয়ার কথা, কিন্তু তার পরিবর্তে তো ডক্টর থাকবো। আমরা তো পেশেন্ট আছিলাম এন তিরিশ জনের মতো, প্রায় পঁচিশ তিরিশ জন। এইভাবে যদি হয় তাহলে তো কেমন হইব? গাফিলতি ডক্টর না থাকলে তার পরিবর্তে আরেকজন ডক্টর দিব। তার মধ্যে তারা কইতেছে ইএস এর একটা নাম্বার দিত, এটাও দিতে পারতো না। আমরা তো এক্স্যাক্টলি জানি না কবে বইব কিতা করবো। আমি কইছি কালকে এমন, কালকে তারা কইতে পারতাছে না। কইছি ফোন নাম্বারটা দিত, এটাও দিতে পারতো না। তাহলে কেমনি কিতা করবো?
চাই স্যার, এই যে গাফিলতি আরম্ভ হয়েছে, আমরা টাকা কাটতাছে, মাসে মাসে স্যালারি কাটতাছে, কিন্তু পরিষেবা একদম খারাপ হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে এই সঙ্গে জড়িত। আজকে যদি আমরা ঠিকভাবে এইসব না কিছু করতে পারি, তাহলে আমরা দিন দিন তো আমরা স্যার অনেক কষ্ট মারে নিয়েছি। আমিও সেম ভাইয়ের মতো।
এ, পাইছেন নি ডাক্তার?
পাইছি না, বয়ে রয়েছি দশটা,
আহ, কটার সময় আইছে? এ, এমনি ডাক্তার আইয়া কটার সময়
আর এই তো দশটা ওই
আইসিনি ডাক্তার?
আইসে না।